আমারে ক, তগরে আইন নাকি আমার ভুল হয়ে গেছে গা? তগরে নানুর বাড়িতে ঈদ করতে নিয়ে কি আমার ভুল হয়ে গেছে গা? আপনারা দেখেন, বিশ্বাস করেন, দাস খালি দেখেন ওর নমুনাটা, ওর চেহারাটা দেখেন। খারো খারো, আজকে মার দিম। এই যে এই এই সিধা সাদা চেহারাটা দেখে না ভুললা যায় কেন, ঠিক আছে? এই যে এই যে ব্যান্ডামার কাছে চেহারাটা দেখতেছেন না, দেখেন, চাই দেখেন, তাকান ওর ফেসের দিকে। ওরে কি আমি এরকম রাখছিলাম? হ্যাঁ, নানুর বাড়ি কি ঈদ করতে আয় নাকি ভুল করছি নাকি? এই না, আবার দৌড়, আবার দৌড় দেয়। নানুর বাড়ি ঈদ করতে আয় নাকি ভুল করছি? আমার দিকে চা, এদিক চা, কি করে আইসস? ও কালকেও গেছে, কালকেও যাইয়া কোন এক দেশি বিড়াল লাগে যা মারামারি করে আইছে। কালকা জিততে পারছে কিনা জানি না। বেড়া মানুষ তো, শরীরের মধ্যে ক্ষোভ থাকবো না, মানে শরীরের রক্ত গরম তো, তাজা তাজা রক্ত শরীরের মধ্যে, কেমন চাইতে দাও, মনে আমারই খেয়ে লেবো চাবাইয়া। তো তাজা তাজা রক্ত শরীরের মধ্যে কালকা যায় মনে হয় মায়ের দিয়েছে না, মায়ের একটু খাইয়েছে, আর শরীরের স্বাদ মিলে নাই। আজকে আবার কোন ফাঁকদা দরজাটা খুলছি, চুপ করে নানুর চোখের ফাঁকদা বাইরে হয়ে গেছে গা। নানু দিয়েছিল ক্যাট ফুড খাইতে, খাইয়া খুইয়া লইয়া শরীরে শক্তি বানায়, ভাবছে আজকে তো শক্তি হয়েছে, আজকে ইচ্ছা মতো মাইর দিমু। কুরবানির গোস্ত খাইছি, শরীরের মধ্যে আমার অনেক ওজন গেছে মারামারি করতে, দুই বিলে দইরা একেবারে ইচ্ছা মতো মাইর দিয়ে দিছে। একটা দেখেন, একটা দেন, শরীরের জায়গায় জায়গায় দেখেন কি বানাই দিছে, দেখছেন দেখছেন, দেন ইচ্ছা মতন মাইর খেয়েছে। তাইলে তোরে আমি খাওয়াই, তোরে আমি এটা করে কি মানুষের হাতে মাইর খাওয়ানো লাগিয়া? দেশি বিলাইয়ের কাছে মাইর খেয়ে আসছিস, তাহলে তোর মান সম্মানটা করে লো। এই তুই না পার্সিয়ান, পার্সিয়ান গো মান সম্মান করে রাখছিস, তোর দিকে তো অন্য পার্সিয়ানরা শরম পাইবো। হ্যাঁ, বেলা যা সেরা খাস না, খাস না নাকি? মায়ের খাইছ, মায়ের দিয়াইতি হুদা খাইলি কেন? কলা আলা কোন আসলে তলে যায় লুকাবি ক, না নো বাসায় বাড়াইব না এখন। হ্যাঁ, ইনোসেন্ট চেহারাটা যে বানাইছে। হ্যাঁ, আর আপনার বইনে, আপনার বইনে কি করে? আপনার বইনে দৌড়ে দৌড়ে জায়গা জায়গা দেশি পার্সিয়ান দেশি বিলাই লগে লগে বয়ফ্রেন্ড বানাইতো। মানে দুইজনে মিললাম মান সম্মান আমার আর রাখলি না, ঠিক আছে? পোলা পানে মুখ দেখাইতাম পারি না, আলা কথা কস না কেন? আর নানু চায়া রইছে বেগলায়া। আমনের দোষ সব, আমনের লেগে বিগড়াইছে পোলা পাইন, সব দোষ আমনের।
আমি কি কইছি কি মারামারি করতো?
তো তুমি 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 আটকালে না কেন? মরে কেউ ব্যাঙ্গার ব্যাঙ্গার
মানে মারতে দিছে নিয়ে এটা আগে দেওয়ান লাগবে।
দেও সে আসলে কসে কেমনটা লাগে। হ্যাঁ, অতি যদি যায় মায়ের খাইয়া আহে, এটা কি আলাপ? হ্যাঁ, আলাদা আলাদা গোসল করাই দেওয়ান লাগবে, আলাদা তো আর কোনো বাউ নাই। এই যে কাইতা না একটা মাস, হ্যাঁ, ক্ষণে বৃষ্টি, ক্ষণে রোদ, ক্ষণে এটা ক্ষণে হেডা, তুই পারছ যে এটা করে দিবিলা?
দিছে, মার দিছে না দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর ফার একটা জিনিস দৌড় দিয়ে বাথরুমে ঢুকতো বিলা, খালি বাথরুম। আর সেরি তো সেরি তো বয়ে খাওয়া দাওয়ায় ব্যস্ত। তাহলে কন, তাহলে আপনার কোন এটা কি জুত লাগে? আয়া নাই নাই, কি বানাইছে শরীরটারে, এটা কি প্রাণের সয়? এটা কি ভালো লাগে? মার খেয়েছো কেন? মার দিয়ে আসতা দেশি বেলাটা তুমি মার খেয়ে আসছো, বালা কাম হয়েছে একটা? বুঝাও আমারে, এ কামটা গেলে করলা বেলা যা বেড়া, খালি ফাইতারি ফাইতারি ফাইতারি। যাও গুছো করাই তুমি একবারে।